হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হলো আলুর দম। দেখতেই পাচ্ছেন নতুন আলুর দম করব। এই ছোট ছোট আলু দিয়ে আজকে আলুগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, আধা ঘন্টা মতো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে আমি চলে এসেছি আলুর দম বানাতে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনে রেসিপি আমার রেসিপি পাওয়ার প্রথম আমার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন আলুগুলো কেমন ছোট ছোট আলু নিয়েছি, নতুনই আলু। দেখতেই পাচ্ছেন আলুগুলো খায়। এই আলু দিয়ে আজকে আলুর দম বানাবো। দেখতেই থাকুন আমি কেমনভাবে আলুর দম বানাই। তার জন্য প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ওতে আমি প্রথমে সামান্য তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, আদা পেস্ট, টমেটো কুচি একই সঙ্গে দিয়ে দিচ্ছি। আদাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো গলে যাওয়ার জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি এখন। এরপর দিয়েছি লঙ্কা গুঁড়ো দু চামচ মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর দম আমি নিরামিষ নিরামিষ আলুর দম বানাচ্ছি এখন। এরপর আমি সামান্য কিছু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর সব উপকরণ দিয়ে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ঘরোয়াভাবেই রান্না করছি, বাড়িতে যেসব উপকরণ থাকে সেই সব উপকরণ দিয়েই আমি আলুর দম বানাচ্ছি এখন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা আমি কষিয়ে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট মতো। মশলাটা একটু তেল ছেড়ে যাচ্ছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা আলুগুলোকে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কেমন ছোট ছোট গোল গোল আলু, নতুন আলু দিয়ে দম খাওয়া খুবই সুন্দর। মুড়ির সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন আলুর দম। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এইভাবে আমি একটু অল্প করে সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে বসে আছে তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমার কষানো হয়ে গেছে। যেহেতু আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি তার জন্য আমি ফোটার মাপেই জল দেবো। এরপর আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। জাস্ট আমি ফোটার মাপেই জল দিলাম, আর জল দেবো না এখন। বন্ধুরা আমি আলু দমটা কেমনভাবে বানালাম আপনারা তো দেখলেন, এইভাবে আপনারা বাড়িতে আলুর দম বানিয়ে নেবেন। চার থেকে পাঁচ মিনিট আমি ওটাকে ফুটিয়ে নিচ্ছি আলুর দমটাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর দম আমার রান্না করা কমপ্লিট। এরপর কড়াই থেকে আমি ঢেলে নেব। আলুর দমটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পারলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো। আরে অতগুলো দিলাটায় কোনো ইয়ে নেই। বন্ধুরা আমি এখন কড়াই থেকে ঢেলে নিচ্ছি।